এলিট ফোর্স হিসাবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আত্মপ্রকাশের সূচনালগ্ন থেকেই আইনের শাসন সমুন্নত রেখে দেশের সকল নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে গোলাপগঞ্জ সিলেট, রাজন আহমেদ, থানা মোগলাবাজার সিলেট, মোক্তার হোসেন তেত্রিশ এবং পঁয়ত্রিশ ধারার শাস্তিযোগ্য অপরাধ। উক্ত ঘটনায় সংশ্লিষ্ট গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সিলেট
যে ধরনের নাম হয় অনলাইন সাংবাদিকতার নাম, এই এই ধরনের কোনো মানুষ রয়েছে বা তারা কি সংবাদকর্মী পরিচয় দিয়েছে?
যিনি তদন্তকারী কর্মকর্তা যিনি কাজ করবেন এই মামলা নিয়ে, তিনি হয়তো আরও বিস্তারিত।
ইস রে, ক্যামেরাটা এ রে, রাসেল ভাই সহ।
এ পিছন জনের দুজন কল।
গত বাইশে জুলাই দুই হাজার একুশ তারিখে নিয়মিত সাইবার পেট্রোলিংয়ের সময় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয় সিলেটের একটি cyber monitoring team Muradpur army ক্যাম্পে আগুন শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা গুজব এর প্রচারণা দেখতে পায়। তাৎক্ষণিক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয়ের সিলেটের সাইবার মনিটরিং টিম র্যাব ফোর্সের সদর দপ্তরের সহায়তায় উক্ত গুজবের ব্যাপারে অনুসন্ধান শুরু করে। অতি অল্প সময়ের মধ্যেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয় সিলেটের সাইবার মনিটরিং টিম তথ্য তথ্য উপাত্ত বিশ্লেষণ ও অনুসন্ধান সাপেক্ষে জনমনে ভীতি সঞ্চারের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা গুজব রটনায় নিম্নবর্তিত হোতাদের শনাক্ত এবং গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। র্যাবের আমরা সবসময় এ ধরনের এই যে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার আছি এবং আমাদের মিডিয়া মনিটরিং বা আমাদের যে সাইবার মনিটরিং যেটা বা সাইবার পেট্রোলিং আমরা সব সময় চালু আছে এবং যেখানে আমরা দেখব যে এই ধরনের ব্যত্যয় হচ্ছে বা গুজব গুজবের সৃষ্টি হচ্ছে বা প্রতারণা হচ্ছে সাইবার মাধ্যমে, আমরা তৎক্ষণাৎ তার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।